মোটামুটি অবস্থা। দুঃখিনীর দুঃখ শুনে কি লাভ, বারবার তো দুঃখিনীর দুঃখ বলেই যাইতেছে, কিন্তু কেউ তো সাড়া দিচ্ছে না। মনে কষ্ট রেখে মুখে হাসি দিতেছে, এটাই।
আসলে এটা একটা পরীক্ষা, কারণ গরিবের উপরেই হচ্ছে আল্লাহ পরীক্ষা নেয়। কারণ ইমান পরীক্ষা করতে হলে দারিদ্রতার কষাঘাত সহ্য করতে হয়।
জি
হ্যাঁ, তো চেষ্টা কখনো বৃথা যায় না, চেষ্টা করলে সফলতা আসবে। আর হচ্ছে কখনো হতাশ হন না।
ভাইয়া, আর মানে আপনার কথার প্রতি কথা বলি, আর কত চেষ্টা করব? চেষ্টা করতে করতে আমার পিঠে দেয়াল ঠেকে গেছে, এখন আমি আর চেষ্টা করতে পারছি না। আপনার মুখের দিকে তাকিয়ে আছি, আমাদের আপনার যে প্রতিবেদন করতে আছি একের পর এক, কিন্তু অনেকে সাড়া দিচ্ছে, অনেকের সাথে পড়ছে না। ভালো মনের একটা মানুষ চাইতেছি, এই চাওয়াটা কি আমার অপরাধ? আমি গরিব বলে আজ হয়তো আমাকে কেউ বুঝে নিচ্ছে না, আমার দায়িত্ব নিতে চাচ্ছে না, এটাই তো মেন কথা নাকি?
না, আপনার অবস্থাটা বুঝতে পারছি যে আসলে মানুষ কখন দুঃখের কথাগুলি প্রকাশ করে, যখন তার জীবনে মানে কি বলবো যে মানে শত কষ্টর বিনিময়ে পথ চলতে হয়, চলার পথেও মানে এত বাধার পরেও যখন একটা সাড়া না পেলে অনেকের ভিতরে কষ্ট হয়, আপনার মনের অবস্থা বুঝতেছি। তারপরেও আল্লাহর কাছে আমরা আসলে চাই যে ভালো একজন মনের মানুষ যেন আমাকে মিলিয়ে দেয়। আসলে আমরা তো কিছু করতে পারি না, আমরা একটা একটা বিজ্ঞাপন করি, এতে যদি হয়তো কোনো সহৃদয়বান ব্যক্তি হয়তো যদি থাকে, হয়তো পছন্দ করে, আমরা একটা মাধ্যম, বুঝছেন, আমাদের কিছু করার থাকে না, সবই কিন্তু বিধাতাই করে। তো যাই হোক, আপনার কষ্টগুলি শুনে আমার অনেক কষ্ট লাগে, তারপরেও আমরা চেষ্টায় আছি, হতাশ হওয়া যাবে না।
জি
আমি আবার পুনরায় হচ্ছে প্রশ্ন করি একটা, অনেক নতুন দর্শক আছে কিন্তু তারা হয়তো আপনার নামটা জানতে চায়, আমরা মনে করি সবাই জানি।
জি জি, আমার নাম অনামিকা,
অনামিকা, জন্মস্থান
জন্মস্থান মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ, বয়স কত আপনার?
আমার বয়স 22।
আপনি তো মনে হচ্ছে চাচার কাছে মানুষ না?
জি জি
12 বছর বয়সে আপনার বাবা মারা যায়।
জি। এই তো আমার বাবা যদি থাকতো তাহলে আমাকে কি বারবার এই দুয়ারে ওই দুয়ারে দৌড়াতে হতো? আচ্ছা, বারবার আপনার কাছে আমি আসতেছি, বারবার আমার প্রতিবেদন বানাচ্ছি, অথচ আমি কোনো ভালো মনের মানুষ পাচ্ছি না, কারণটা বুঝতেছি না।
যাই হোক, আপনাদের
মনে হয় আমার ভাগ্যে নাই ভাইয়া, আমার ভাগ্যে নাই
গ্রামের মেম্বার চেয়ারম্যান কখনো চেষ্টা করে না যে,
ভাইয়া। ওনাদের সে ওনারা থাকে, আমাকে নিয়ে কি ওনার পরে গরিব মানুষদের কে খেয়াল রাখে ভাইয়া বলেন?
তা অবশ্যই ঠিক। যাই হোক, আমরা লিস্টে বাড়াবো না। সুপ্রিয় দর্শক, আসলে মেয়ের কাকুতি মিনিতে তার অসহায়ের যে একটা দুরবস্থা আমরা কিন্তু সবাই বুঝতেছি বা জানতেছি। এমন কেউ আছেন যে এই মেয়েটাকে দায়িত্ব নেবেন? তার বয়সের মানে বয়স ডিমান্ড নাই, যে কোনো বয়সের ছেলে হলে সে তাকে বিয়ে করবে।
আর আরেকটা বিষয় হচ্ছে শুধু তার একটাই হচ্ছে দাবি আছে, সেটা মনে বউ থাকা যাবে না, কারণ সে একটা মেয়ে হয়ে একটা মেয়ের হচ্ছে সংসার ভাঙতে চায় না। কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নাই, বউ ছাইড়ে গেছে বা চলে গেছে সমস্যা নাই। তো এরকম কোনো সহৃদয়বান ভাই যদি মেয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না। আল্লাহ হাফেজ।